আমাদের প্রাণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে তিনার নামটাকে মোছার চক্রান্ত শুরু করেছে। ইউপি সরকারের পুলিশ প্রশাসন সেই পঁচিশটা ভাইয়ের নামে এফআইআর করে। আর কত ঘুমিয়ে থাকবেন, আর কত চুপ করে থাকবেন? এখনও কি আপনাদের সজাগ হবার সময় হয়নি? প্রত্যেকের কাছে অনুরোধ, এখনো সময় আছে, রাস্তায় নামুন। I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্লোগান মুখে নিয়ে, হাতে ব্যানার নিয়ে রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। বিশেষ ইংরেজ সরকারকে ভারত থেকে তাড়ানো হয়েছে, এদেরকেও ভারত থেকে তাড়াবার চক্রান্ত আমাদের তৈরি করতে হবে। ইউপি সরকার দ্বারা গত নবী দিবসকে কেন্দ্র করে আমার পঁচিশ জন নওজোয়ান, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আশিক, তানারা I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোর্ড টাঙিয়েছিল এবং ইউপি সরকার দ্বারা ইউপি সরকারের পুলিশ প্রশাসন সেই পঁচিশটা ভাইয়ের নামে এফআইআর করে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের নামে ব্যানারটাকে ছিঁড়ে ফেলে দেয়। আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান ইজ্জতকে তারা নষ্ট করে। তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আজকে শুধু ইউপি সরকার বলে না, আসাম সরকার সহ আমাদের কেন্দ্রে বিজেপি সরকার সহ আজকে একের পর এক ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা যেভাবে বাবরি মসজিদ, জ্ঞানবাপী মসজিদ সহ মাদ্রাসা মসজিদগুলোকে যেভাবে তারা বুলডোজার দিয়ে শহীদ করছে, ওয়াকাফ সম্পদগুলোকে তারা ছিনিয়ে নিয়েছে এবং আজকে ভারতের মাটি থেকে একের পর এক মসজিদ মাদ্রাসাগুলোকে ছিনিয়ে তারা শান্তি পায়নি। আজকে আমাদের রসুল, আমাদের ঈমান, আমাদের বন্দেগি, আমাদের জীবন, আমাদের প্রাণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে তিনার নামটাকে মোছার চক্রান্ত শুরু করেছে। তাই আজ মিডিয়ার মাধ্যম দিয়ে, আপনাদের মাধ্যম দিয়ে আমি আমার দেশের প্রত্যেকটা মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব, আর কত ঘুমিয়ে থাকবেন, আর কত চুপ করে থাকবেন? এখনও কি আপনাদের সজাগ হবার সময় হয়নি? এখনও কি আপনাদের জাগার সময় হয়নি? আসুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শান মান ইজ্জতকে রক্ষার জন্য I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যানারটাকে হাতে নিয়ে I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্লোগানটাকে মুখে নিয়ে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য রাস্তায় নামতে হবে। যদি রাস্তায় না নামি তাহলে আগামী দিন একের পর এক আইন পাস করে ভারতের মাটি থেকে ইসলামের বিভিন্ন রকম সংবিধানগুলোকে এরা মুছে দেওয়ার চক্রান্ত শুরু করেছে। তিন তালাক থেকে নিয়ে ওয়াকাফ সম্পদ থেকে নিয়ে প্রত্যেকটা সম্পদ আমরা মুসলমান আমাদের অস্তিত্বকে নষ্ট করে ফেলেছে। আজকে ঠিক তদ্রূপ এরাও আমাদের অন্তর থেকে I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটাকে মুছার চক্রান্ত শুরু করেছে। যদি আমরা সজাগ না হই, আমরা রাস্তায় না নামি, আমরা এখনও যদি সচেতন না হই, তাহলে আগামী দিন হয়তো ভারতের মাটি থেকে এই মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম সহ আমরা মুসলমান আমাদের অস্তিত্বটাকে ধ্বংস করে ফেলবে, শেষ করে ফেলবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, এখনো সময় আছে, রাস্তায় নামুন। I love Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্লোগান মুখে নিয়ে, হাতে ব্যানার নিয়ে রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। বিশেষ করে এই বিজেপি সরকার, এই বিজেপি নামক যে সরকার, আরএসএস এর যে গুন্ডাগুলো আছে, এদেরকে এদেরকে সাইজ করার, এদেরকে যেভাবে ইংরেজ সরকারকে ভারত থেকে তাড়ানো হয়েছে, এদেরকেও ভারত থেকে তাড়াবার চক্রান্ত আমাদের তৈরি করতে হবে। আমাদের এদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। যদি আমরা গর্জে না উঠি তাহলে এরা আগামী দিন মুসলিম সমাজকে ভারতের মাটি থেকে শেষ করে করে ফেলবে।